আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব হচ্ছে আমাদের মেইলের সিগনেচার, অটো সিগনেচারটা কিভাবে অ্যাড করব। এই জন্য হচ্ছে আমাদের মেইলে লগ ইন করব। দেন এইখানে ডান পাশে উপরের দিকে একটা সেটিংস দেখতে পাবো, এই সেটিংসে ক্লিক করব। দেন এখান থেকে সি অল সেটিংসে ক্লিক করব। তারপর এখানে দেখেন অনেকগুলো সেটিংস আছে। এখানে জেনারেল, জেনারেল থেকে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে এখানে সিগনেচারের একটা ঘর আছে, এই যে সিগনেচার, এখান থেকে ক্রিয়েট নিউ এ ক্লিক করব। দেন এটার একটা নাম দিব, মানে আমি একাধিক সিগনেচার এখানে অ্যাড করতে পারবো। আমি এটা ওমর নাম দিয়ে দিলাম, ক্রিয়েট। এরপরে হচ্ছে আমি এখানে কি দিতে যাচ্ছি, যেমন আমি এখানে দিলাম, আমি কিন্তু এখানে অনেক কিছুই দিতে পারবো, আমার যা ইচ্ছা আমি তা দিব। এখানে চাইলে পিকচার অ্যাড করতে পারবো, একটা লিঙ্ক দিতে পারবো, এগুলো আবার আন্ডারলাইন করে দিতে পারবো, কালার করে দিতে পারবো, মানে হচ্ছে এখানে অনেক কিছু করা যাবে। এখানে আমি যদি এখান থেকে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আর এটা হলো টেক্সট কালার, আমি যা চাই যেভাবে চাই আমি এভাবে দিয়ে এখানে কিন্তু একাধিক সিগনেচার আমি অ্যাড করতে পারবো। ক্রিয়েট নিউ এ দিলে আরেকটা আসবে। এইখান থেকে সিগনেচার ডিফল্ট, আমি যখন একাধিক সিগনেচার অ্যাড করব তখন আমি কোনটাকে অ্যাক্টিভ রাখতে যাচ্ছি সেটাকে আমি ওকে করে দিয়ে দেন আমি নিচে সেভ চেঞ্জে ক্লিক করব। দেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেল। দেখেন আমি যদি আসি অটোমেটিক আমার এখানে চলে আসতেছে সিগনেচারটা। আমি যখনই একটা নতুন মেইল দিতে যাব তখনই এটা আসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।